এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবিতে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে সাউন্ড গ্রেনেড, জলকামান ও লাঠিচার্জ করেছে পুলিশ। সে সময় কয়েকজনকে আটক করা হয়। দাবি আদায় সোমবার থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। দাবির প্রতি সংহতি ও সমর্থন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। শাকের আদনানের রিপোর্ট।
বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা ও কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করে প্রজ্ঞাপন জারির দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তারা সড়ক অবরোধ করলে পুলিশ সাউন্ড গ্রেনেড, জলকামান ও লাঠিচার্জ করে তাদের সরিয়ে দেয়।
শহীদ মিনারে থাকবে, আমরা শহীদ মিনারে তাদের নেওয়ার জন্য আমরা কিন্তু চিন্তা করলাম। যখন হচ্ছে আমরা তাদেরকে নিয়ে গেলাম, পরে নিয়ে যাওয়ার পরে দেখি যে অর্ধেকের বেশি গেছে আর অর্ধেকের মতো এখানে আছে।
পরে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা সেখানে তাদের দাবির প্রতি সংহতি জানিয়ে সরকারের সমালোচনা করেন।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গণঅভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ধরনের সরকারের অল টাইম অ্যাভেলেবল থাকতে হবে পাবলিকের কাছে। কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করেন, হয়তো তারা খুব বড় কিছু কামিয়েছেনও। এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষকদেরকে মূল্যায়ন করতে কোনোভাবেই রাজি করেন না।
যতক্ষণ পর্যন্ত না এই আপনাদের দাবিকৃত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ না পর্যন্ত এই মুনাফিক অন্তর্বর্তী সরকার মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বেন না।
দাবি আদায়ে সারা দেশের প্রায় তিরিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ঘোষণা দেয়া হয়।
আগামীকালকে থেকে সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক কর্মচারীরা। Shaker Adnan, Channel I, Dhaka.